স্পারমোটোসিল স্পারমোটোসিল হচ্ছে অন্ডকোষের যে স্পাম বাহিত নালী, শুক্রবাহিত যে নালী, সেই নালীতে এক ধরনের জলযুক্ত টিউমার বা সিস্ট হওয়াকে স্পারমোটোসিল বলা হয়ে থাকে। তো স্পারমোটোসিলটা কি? স্পারমোটোসিলটা বেশিরভাগ ক্ষেত্রে যুবক পুরুষদের হয়ে থাকে। পুরুষদের যে অন্ডকোষ, দুটা অন্ডকোষের উপরে দুটি গ্ল্যান্ড থাকে। স্পামকে সঞ্চিত করার জন্য দুটা গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডকে ইংরেজিতে এপিডিডাইমিস গ্ল্যান্ড বলে। তো অন্ডকোষের উপরে এই এপিডিডাইমিস গ্ল্যান্ড দেখতে অনেকটা কাজু বাদামের মতো। তো ওই গ্ল্যান্ডের ভিতরে শুক্রাণু থাকে এবং ওই গ্ল্যান্ডের একটি অংশ যেটাকে স্পারমেটিক কর্ড বলে, শুক্রবাহী নালী বলে। তো ওই নালীর মাধ্যমে স্পামগুলো পুরুষ যখন যৌন মিলন করে, যৌন মিলনের সময় বীর্য আউট হওয়ার সময় এই নালী দিয়ে শুক্রাণুগুলো গিয়ে সেমিনাল ভেসিকলে অবস্থান করে এবং সেখান থেকে বীর্যগুলো রিলিজ হয়, আউট হয়। তো এই নালীটা খুবই একটা গুরুত্বপূর্ণ নালী, স্পাম চলাচলের নালী। এই নালীর মধ্যে যদি কোনো রকমের সিস্ট বা টিউমার হয় বা কোনো ব্লকেজের সৃষ্টি হয়, তো সেটাকে স্পারমোটোসিল বলা হয়ে থাকে। স্পারমোটোসিল হলে পুরুষরা বন্ধ্যত্বের সম্মুখীন হয়। স্পারমোটোসিল সাধারণত বিভিন্ন কারণে হয়ে থাকে, বিশেষ করে আঘাতজনিত কারণেও স্পারমোটোসিল হতে পারে। অর্থাৎ অন্ডকোষে যদি কোনো রকমের আঘাত পায়, তো সেক্ষেত্রে স্পারমেটিক কর্ডের ভিতরে এ ধরনের টিউমার হতে পারে বা সিস্ট হতে পারে। অথবা এসটিআইয়ের কারণে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, অর্থাৎ যৌনবাহিত ইনফেকশনের কারণেও স্পারমোটোসিল হতে পারে। আবার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় যৌন উত্তেজক, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলেও স্পারমোটোসিল হতে পারে, স্পারমেটিক কর্ড টিউমার হতে পারে, অথবা হস্তমৈথুন করলেও স্পারমেটিক কর্ডের ভিতরে স্পারমোটোসিল হতে পারে। তো অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য কারণ হচ্ছে এসটিআই এবং হস্তমৈথুন। তো স্পারমেটিক কর্ডে যদি সিস্ট হয়, সেক্ষেত্রে স্পামের উৎপাদনটা কমে যায়, স্পাম চলাচলে বাধা সম্মুখীন হয়, স্পাম স্পারমেটিক কর্ড দিয়ে চলাচল করতে পারে না, যার কারণে পুরুষরা যখন বিবাহ করে তাদের অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, ইনফার্টিলিটির সমস্যা দেখা দেয়, তারা বাচ্চা কাচ্চার বাবা হতে পারে না। তাছাড়া যৌন জীবনেও ব্যাপক সমস্যার সৃষ্টি হয়। যুবকদের অন্ডকোষের শক্তি কমে যায়, স্পাম উৎপাদন কমে যায়, বীর্য পাতলা হয়ে যায়। বীর্য পাতলা হয়ে গেলে পুরুষরা যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাতের সম্মুখীন হয়। আবার স্পাম উৎপাদন কমে যায়, টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ ও নিঃসরণও কমে যায়। টেস্টোস্টেরন হরমোনের নিঃসরণ কমে গেলে পুরুষাঙ্গে রক্ত সঞ্চালনও কমে যায়, পুরুষাঙ্গ উত্থিত হয় না, ইরেকটাইল ডিসফাংশনের সম্মুখীন হয় এবং পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে ছোট চিকন হয়ে থাকে, চুপসে যায়, যেটাকে প্যানাইল অ্যাট্রফি বলে, ইত্যাদি ইত্যাদি সমস্যা হয় যদি স্পারমোটোসিল হয়। তো স্পারমোটোসিলের সমস্যা দেখা দিলে, অর্থাৎ স্পারমেটিক কর্ড শুক্রবাহী নালীর মধ্যে যদি সিস্ট টিউমার হয়, তাহলে আপনারা ঘাবড়াবেন না। হাত দিয়ে ধরে যদি অনুভব করেন যে আপনার অন্ডকোষের রগের মধ্যে সিমের বিচির আকৃতি, মটরদানা আকৃতি অথবা মার্বেলের আকৃতির কোনো টিউমার বা সিস্ট অনুভূত হচ্ছে, তাহলে দ্রুত একটি আলট্রাসোনোগ্রাফি করবেন। আলট্রাসোনোগ্রাফিটি হচ্ছে ইউএসজি অফ টেস্টিকুলার অথবা ইউএসজি অফ স্ক্রোটাম। এই আলট্রাটি করার পরে সেখানে যদি স্পারমোটোসিল উল্লেখ করা হয়, লেফট সাইডের স্পারমোটোসিল অথবা রাইট সাইড স্পারমোটোসিল অথবা লার্জ স্পারমোটোসিল অথবা ব্যালেটেরিয়াল স্পারমোটোসিল ইত্যাদি যদি উল্লেখ করা থাকে, তাহলে আপনি দ্রুত একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার সাহেবকে আপনার ইনভেস্টিগেশন রিপোর্ট প্রদান করে ডাক্তার সাহেবের সাথে আপনার সমস্যাগুলো খুলে বলে যদি লক্ষণভিত্তিক চিকিৎসা গ্রহণ করেন, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন, তাহলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়া অল্প সময় স্পারমোটোসিল নির্মূল হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।